এর ভিতরে আজান দিয়েছে, আজান দিলে আমরা অজু বানাইছি, অজু বানাই নামাজে গেছি।
হুম হুম জি।
এখন ফরজ নামাজ 3 রাকাত পড়ছি।
হুম।
এর ভিতরে হলো মানুষ বাইরের থেকে চিল্লাপাল্লা হচ্ছে যে আমার আগুন ধরছে, আগুন ধরছে। এখন ফরজ নামাজ শেষ করে বাইরে আসছি, আসি দেখি কি আমাদের গলিতে পুরো 3-4 দোকান নিয়ে আমাদের পুড়ে গেছে এবং মনে করেন যে আমরা পানি দিয়ে নিভাইতে পারি নাই।
জি জি।
পরে ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিস আসছে, ঠিক আছে।
জি জি জি। কিভাবে আগুনটা লাগছে ধারণা করা যাচ্ছে?
এখন আমরা সেটা এখনো, আমরা তো দোকানে কেউ ছিলাম না, এখন কীভাবে বলবো সেটা বলেন। তবে আমাদের জানা মতে এই সাইডে আমাদের একটা লোকও ছিল না ভিতরে, না না, কোনো লোকজনের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
আনুমানিক কিরকম কি ক্ষতি হয়েছে?
আনুমানিক আপনার 3-4 লাখ টাকার মতন আমাদের ক্ষতি হয়েছে, মানে 3-4 লাখ টাকার মতন হচ্ছে আমাদের ক্ষতি হয়েছে।
স্থানীয় জনগণের বক্তব্য।
সিলিন্ডারে পানি মারবার কোন তাড়াতাড়ি নাই বাস্ট হইলো।
অবশ্যই।
1:20-এর দিকে আমরা সংবাদ পাই যে জয়নগর নামক বাজারে আগুন লাগছে। তো আমরা ভাটিয়াপাড়া ফায়ার স্টেশন থেকে দুইটা ইউনিট নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হই। উপস্থিত হওয়ার ফলে আমরা দেখতে পাই একটা টিনশেড বিল্ডিংয়ে জনগণ কর্তৃক আগুন নির্বাপন করা হচ্ছে এবং আমরা তাদের সাথে যোগ দিই। প্রায় 20 মিনিট আগুন নির্বাপন শেষে আগুন নিয়ন্ত্রণে আনতে পারি। এখন সম্পূর্ণভাবে আগুন নির্বাপন আছে। আমাদের দুইটা ইউনিট এখানে কাজ করছে।
ধন্যবাদ।
বাচ্চা কান্না করতেছে, তখন আমি বাচ্চা দুটো বেরো করছি, বেরো করে দেখি অল্প একটু আগুন। তখন আমি এক দোকানে গেছি পানি চাইতে, সে বললো কি এই পানি টুক দিলে কি তোমার আগুনটা নিভে যাবে? তখন আমি কিছু পাই না, পরে এই পাশের বাড়ির থেকে আইনে
দোকানে কেউ ছিল না আগুন ধরার সময়? আপনি দেখছেন দোকানের ভিতরে কি লোকজন ছিল?
দোকানে কেউ ছিল না কি জানো, দুটো বাচ্চা কান ছিল তখন।
দুটো বাচ্চা ছিল, আর কেউ ছিল না?
না না।
আপনি এটাই দেখছেন।
জি।